অপরাধ করলেই অপরাধীরা সাজা পাবে, বিশেষ করে ইন্ডিয়ান আর্মিকে অপমান করলে তারা তো সাজা পাবে। বিশ্বজিৎ, যে বিশ্বজিৎ ইন্ডিয়ান আর্মিকে অপমান করেছিল তাকে মায়ের সামনে মহিষাসুরের মতো বধ করা হয়ে গেছে, সাধারণ মানুষ বধ করেছে। এবার রাজু যে পরোটা বিক্রি করে, রাজু দা একটা গরিব মানুষের ছেলে, তিনি তো জানে যে একের পর এক ইন্ডিয়ান আর্মিকে যারা বেশি কিছু বলছে তাদেরকে গ্রেপ্তার করছে, তাদেরকে সাজা দিচ্ছে, তাহলে কেন সেই ইন্ডিয়ান আর্মির ড্রেসকে পরে ভিডিও বানাচ্ছে? আপনারা সবাই জানেন যে ইন্ডিয়ান আর্মির ড্রেস পরা নিষেধ রয়েছে। যখন অপারেশন সিঁদুর হয়েছিল সেই সময় কিন্তু ইন্ডিয়ান আর্মির যে ড্রেস রয়েছে সেটাকে নিষিদ্ধ ঘোষণা করেছিল ভারত সরকার, যে ইন্ডিয়ান আর্মির ড্রেসকে পরে কখনো ভিডিও বানানো যাবে না বা কোনো কাজে ব্যবহার করা যাবে না, এমনই মন্তব্য করেছে ভারত সরকার। এবার তাও সত্ত্বেও এই যে রাজু পরোটা বিক্রি করে, এই রাজু দেখুন ভিডিও বানাচ্ছে ইন্ডিয়ান আর্মির ড্রেসকে নিয়ে, মানে খেলনার পুতুল ভাবছে ইন্ডিয়ান আর্মির ড্রেসকে। এবার ভাবুন এই ড্রেস পরে কিন্তু ইন্ডিয়ান আর্মি রিয়েল হিরোর মতো যুদ্ধ করে বর্ডার সীমান্তে গিয়ে। তো রাজুর জন্য আজকে আমি দেখব কটা মানুষ প্রতিবাদ করে। আজকের বিশ্বজিৎকে বধ করা হয়েছে, ভেবেছিলাম যে এরপরে আর ইন্ডিয়ান আর্মিকে নিয়ে কেউ খেলনার মানে খেলা করবে না, তবুও দেখছি যে রাজু, এই রাজু পয়টা বিক্রি করে, রাজুদা খেলনার মানে খেলনার পুতুল এবং ইন্ডিয়ান আর্মির ড্রেসকে নিয়ে সে ভিডিও বানাচ্ছে। মানে এইগুলো আমি দেখতেই পাচ্ছি না, মানে এদেরকে কি সাজা হবে না? আজকের দিনে আমি দেখতে চাই কত মানুষ এই এই ভিডিও নিয়ে প্রতিবাদ করে, আমিও দেখতে চাই। তো যাই হোক, সবাই ভালো থাকবে আর ভিডিওটা অবশ্যই শেয়ার করুন সবার কাছে বন্ধুরা, আর আপনাদের মতামত অবশ্যই জানাতে পারেন। আমি ঠিক বললাম না ভুল বললাম, কারণ অপরাধী যে হবে সবাইকে সাজা দিতে হবে। বিশ্বজিৎকে যেমন বধ করা হয়েছে মায়ের সামনে, ঠিক তেমন ইন্ডিয়ান আর্মিকে যেই বলুক না কেন, যদি গভর্নমেন্ট কোনো সরকারও বলে, সেটা নিয়ে প্রতিবাদ করতে হবে। এটা আমি দেখতে চাই। জয় হিন্দ শ্রীরাম, জয় হিন্দ ভারত মাতা।